আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নকশা থেকে আপনি কিভাবে মাপ উঠাবেন। এই যে ভূমির নকশাগুলো আছে, তো এই নকশা থেকে মাপ উঠানোর আগে একটি গল্প বলে নিই। সেটি হচ্ছে জীবনে যখন প্রথম আমি যে ভূমির নকশা থেকে মাপ উঠাই, সেটি হচ্ছে যে ডিভাইডার ছিল, ডিভাইডার দিয়ে যেখানে বিভিন্ন রকম আকৃতির যে জমি বা ভূমি আছে সেগুলোর মধ্যে রাখি, রাখার পর যতটুকু জায়গা পাই সেটুকু যেটি করি সেটি হচ্ছে নর্মাল আমাদের যে ট্যাপগুলো আছে যেগুলো দিয়ে আমরা পরিমাপ করি তার মধ্যে রেখে দেখি যে এটা কত ফিট বা কত ইঞ্চি। কোনোভাবেই বুঝে আসতেছিল না যে কিভাবে এখানে একশো ফিট, দুইশো ফিট, পাঁচশো ফিট জায়গা আছে। তো যারা ভূমি সম্পর্কে জানেন না বা যারা সার্ভিং কোর্স করেননি তাদের জন্য কিন্তু এটি অনেকটা রহস্যজনক যে কিভাবে এই নকশাটা করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব যে কিভাবে নকশাগুলো করা হয়েছে এবং এগুলো থেকে আমরা কিভাবে মাপ উঠাবো। তো বন্ধুরা, এই সমস্ত যে নকশা বা ম্যাপ আছে এগুলো থেকে মাপ উঠানোর জন্য নানা প্রকার স্কেল ব্যবহার করা হয়। সর্বপ্রথম হচ্ছে সবচেয়ে যেটি বেশি ব্যবহৃত হয় সেটি হচ্ছে এই গুনিয়া স্কেল। এই গুনিয়া সাধারণত দুই প্রকার হয়ে থাকে, হলুদ গুনিয়া, সাদা গুনিয়া। এটা ছাড়াও স্বচ্ছ গুনিয়া, আরও নানা প্রকার গুনিয়া পাওয়া যায়। তারপরে হচ্ছে যে ফিট স্কেল ব্যবহার করা হয়। তারপরে আপনারা এই সাধারণ স্কেলেও কি করতে পারবেন, মাপ উত্তোলন করতে পারবেন, যেগুলো স্কুল কলেজে ব্যবহার করা হয় এগুলোর মাধ্যমে। তো সমস্যাটা হচ্ছে যে গুনিয়া স্কেলের কত ঘর কত, ফিট স্কেলের কত ঘর কত, এই সমস্ত ঘর আপনি যদি একজন ফিল্ডে যদি আপনি সার্ভেয়ার না হন, অর্থাৎ মাঠ পর্যায়ে যদি আপনি সার্ভেয়ার না হন, তাহলে মাত্র এক দুই মাস পরে আপনি ভুলে যাবেন। তো এজন্য সবচেয়ে বেস্ট যেটি সেটি হচ্ছে যে এই সমস্ত স্কেলের মূল ভিত্তি হচ্ছে এক ইঞ্চি জায়গা। এই কথাটি মনে রাখবেন, তাহলে জীবনেও আর ভুলবেন না। অর্থাৎ এক ইঞ্চি জায়গার মধ্যেই যত রকমের বাহাদুরি সব এক ইঞ্চি জায়গার মধ্যেই। তো বিষয়টি যদি আরো সহজ করে বলি, সেটি হচ্ছে এই সমস্ত স্কেল, সেটি যেই স্কেলই হোক, গুনিয়া স্কেল, ফিট স্কেল অথবা যাই হোক, এগুলো এক ইঞ্চি জায়গা নিয়েই খেলা করে। মানে হচ্ছে এর খেলার জায়গা হচ্ছে এক ইঞ্চি। এই এক ইঞ্চি জায়গাকে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়, কোথাও পঁচিশ, কোথাও পঞ্চাশ, কোথাও দশ, কোথাও পনেরো। এবং যে আর্কিটেক্ট স্কেলগুলো আছে, যেগুলোকে আমরা ইঞ্জিনিয়ার স্কেলও বলে থাকি, এগুলো সেম একই রকমভাবে এখানে শুধু ইঞ্চির পরিবর্তে এখানে মিলিমিটার, সেন্টিমিটার ব্যবহার করা হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনি এক ইঞ্চি জায়গাটা কিভাবে মুখস্থ রাখবেন। বেসিকটি যদি বুঝেন আপনি আর কখনোই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা হলুদ গুনিয়া, একটা হচ্ছে সাদা গুনিয়া। শুধু কালারের মধ্যেই পার্থক্য, আর তেমন কোনো পার্থক্য নাই। বাজারে আপনারা আরও নানা প্রকারেও গুনিয়া পাবেন, তো এটা নিয়ে কনফিউশন হওয়ার কোনো কারণ নাই। তো এই গুনিয়া সম্পর্কে সাধারণত আমরা যে বিষয়গুলো জানি বা বিভিন্ন সার্ভিং কোর্সে যে সমস্ত বেসিক তথ্য দেওয়া হয় সেগুলো যদি আমরা জেনে নিই, যে এই গুনিয়াটি দুই ইঞ্চি পরিমাণ লম্বা, মানে হচ্ছে যদি আমরা এই গুনিয়াটাকে মেজারমেন্ট করি, এই যে দাগ কাটা অংশটুকু যদি আমরা পরিমাপ করি তাহলে পাবো এটি হচ্ছে আমাদের দুই ইঞ্চি লম্বা। দেখুন দুই ইঞ্চি লম্বা, এটি হচ্ছে কথা। আর এর প্রতি ইঞ্চিকে বিভিন্ন ভাগে ভাগ করা থাকে, এই যে জায়গাটুকু আছে এগুলোকে বিভিন্নভাবে দাগ কাটা আছে। তারপরে বলা হচ্ছে এক পাশে বড় বড় দাগ কাটা থাকে, অন্য পাশে ছোট ছোট দাগ কাটা থাকে। এই যে দুই ইঞ্চি গুনিয়া বড় পঞ্চাশটি দাগ এবং ছোট একশোটি দাগ কাটা থাকে। এর মানে হচ্ছে এই যে গুনিয়াটা, এটা তো আমরা দেখলাম যেটা দুই ইঞ্চি লম্বা। এখন এই সাইডে যেগুলো বড় বড় দাগ কাটা আছে, এখানে যদি আমরা দুই ইঞ্চির মধ্যে হিসাব করি আমরা পাবো পঞ্চাশটি দাগ কাটা। আর এদিকে যদি ছোট ছোট দাগ কাটাগুলো আমরা হিসাব করি এখানে পাবো আমরা একশোটি দাগ কাটা। এটি হচ্ছে বেসিক জিনিস। তো বন্ধুরা, এখান থেকে আমরা একটি ফর্মুলা নিতে পারি, সেটি হচ্ছে যেহেতু দুই ইঞ্চিতে পঞ্চাশটি থাকে তার মানে এক ইঞ্চিতে পঁচিশটি থাকবে বড় দাগ কাটা এবং এক ইঞ্চিতে পঞ্চাশটি থাকবে ছোট দাগ কাটা। তো এখন কথা হচ্ছে এই সমস্ত গুণই আপনারা কোথায় পাবেন? তো বন্ধুরা, এগুলো আপনারা নিউ মার্কেটে পাবেন এবং আপনার যে জেলা শহরে আছে, আপনি যদি ঢাকা শহরে থাকেন অবশ্যই নিউ মার্কেটে পাবেন। আর যদি আপনার জেলা শহরে যান সেক্ষেত্রে যে স্টেশনারি দোকান আছে অথবা বুকশপ আছে সেক্ষেত্রে তাদের কাছে থাকতে পারে, অথবা জাস্ট ফটোটি নিয়ে তাদেরকে যদি দেখান তারা সংগ্রহ করে নেবে। এখন আসি এর দাম কত। তো বন্ধুরা, এর দাম বাজারে নির্ভর করে আপনি কোথা থেকে ক্রয় করতেছেন, কোন মার্কেট থেকে ক্রয় করতেছেন। তবে এটি তিরিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে হতে পারে। আপনি যতটা কম নিতে পারবেন, কম দামে নিতে পারবেন, ততটাই আপনার লাভ। এমন না হয়তো কেউ বলবে যে চায়না থেকে তৈরি করা হয় ওই জন্য এটা ভালো না, আমারটা ভালো, এসব কিছুই না, সবই হচ্ছে আপনার কাছ থেকে টাকা বেশি নেওয়ার ভাওতাবাজি। তো বন্ধুরা, হলুদ গুনিয়া হোক আর সাদা গুনিয়া হোক, যেটি আপনার কাছে ভালো লাগে, যেটি আপনার কাছে ইউজার ফ্রেন্ডলি মনে হয় আপনি সেটি নেবেন। তো বন্ধুরা, তার পরবর্তীতে আসি এই যে গুনিয়া স্কেল, আমরা যেটি বলতে চাচ্ছিলাম যে সমস্ত খেলা হচ্ছে এক ইঞ্চি জায়গার। এই যে ধরুন এটি হচ্ছে এক ইঞ্চি জায়গা। এখন যত প্রকারই স্কেল হোক, সেটা গুনিয়া স্কেল হোক আর যাই হোক, এটার মধ্যে যেটি করা হয় সেটি হচ্ছে যে গুনিয়া স্কেলে যেটি করা হয়েছে যে বড় বড় করে পঁচিশটি দাগ কাটে দেওয়া হয়েছে এক ইঞ্চি জায়গার মধ্যে, আর ছোট ছোট করে পঞ্চাশটি দাগ কেটে দেওয়া হয়েছে। এটি হচ্ছে মূল ভিত্তি সমস্ত স্কেলের। এখন মাঠ থেকে যে ম্যাপগুলো প্রস্তুত করা হয়, যে ধরলাম এখান থেকে এই পর্যন্ত এ থেকে বি এর দূরত্ব হচ্ছে ধরলাম সতেরোশো ষাট গজ। সতেরোশো ষাট মানে কি? সতেরোশো ষাট মানে আমরা জানি বান্নশো আশি ফিট। বান্নশো আশি ফিট মানে কত আমরা জানি এক মাইল। এটি আমাদের মুখস্থই থাকার কথা। আপনারা নকশার মধ্যে যখন দেখবেন তখন সেখানে অবশ্যই প্রতিটি নকশার মধ্যে এটি তো দেখতেই পারবেন, কিছু দেখেন আর না দেখেন। যে দেখুন ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, অর্থাৎ মাইলটি আপনার এসেই যাচ্ছে।
তার মানে এখান থেকে এ পর্যন্ত দূরত্ব হচ্ছে সতেরোশো ষাট গজ বান্নশো আশি ফিট বা এক মাইল। এখন নকশাতে যেটি করা হয়েছে সেটি হচ্ছে যে ষোলো ইঞ্চি ধরা হয়েছে, ষোলো ইঞ্চি উপরে দুটো দিলে সেক্ষেত্রে ইঞ্চি বলা হয়, ষোলো ইঞ্চি সমান সমান হচ্ছে ওয়ান মাইল। এটি হচ্ছে মূল ভিত্তি, অর্থাৎ বিভিন্ন স্কেলের ম্যাপ প্রস্তুত করা হয়, এটি হচ্ছে এক রকমের, ষোলো ইঞ্চি সমান সমান হচ্ছে এক মাইল। তো আমাদের এই স্কেলটা কয় ইঞ্চি আছে? আমরা জানি দুই ইঞ্চি আছে, তার মানে এরকম যদি আমাদের আটটা স্কেল হয় তাহলে সমান হয়ে যাবে। তো এই জন্য ষোলো ইঞ্চি সমান সমান যদি এক মাইল হয়, এই সমস্ত স্কেল তৈরির মূল যে ভিত্তি সেটি হচ্ছে যে সতেরোশো ষাট গজ আমরা জানি, সতেরোশো ষাট গজ থেকে আমরা জানি বাহান্নশো আশি ফিট। তো ষোলো ইঞ্চি সমান সমান বাহান্নশো আশি যদি হয় তাহলে এক ইঞ্চি সমান সমান কত? এই বাহান্নশো আশিকে ষোলো দিয়ে যদি আমরা ভাগ দিই তিনশো তিরিশ পাবো। তো তাহলে এখানে যে এক ইঞ্চি জায়গা ছিল, এই এক ইঞ্চি জায়গার মধ্যে ম্যাপের মধ্যে কতটুকু হচ্ছে? তিনশো তিরিশ ফিট। এটি হচ্ছে মূল ভিত্তি। এখন এই তিনশো তিরিশ ফিটকে আমি যদি এদিকে বড় বড় কি করলাম পঁচিশটি দাগ কাটলাম, তো তাহলে আমরা তিনশো তিরিশ ডিভাইডেড বাই যদি পঁচিশ দিই তাহলে একটি সংখ্যা পাবো আমরা। আরেকটি হচ্ছে এদিকে ছোট ছোট আমরা পঞ্চাশটি দাগ কাটলাম, তো আমরা যদি তিনশো তিরিশ ভাগ পঞ্চাশ দিই তাহলে কত পাবো? তো এটি জাস্ট আপনি আপনার ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করতে পারবেন, অথবা আপনার কাছে যদি মোবাইল থাকে তার মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনি হিসাব করতে পারবেন। যেমন ধরুন যে আপনার হলো তিনশো তিরিশ ভাগ হচ্ছে পঁচিশ, তার মানে হচ্ছে থার্টিন পয়েন্ট টু। তো থার্টিন পয়েন্ট টু এটি হচ্ছে আমাদের ফিট, আপনি ফিটে পেয়ে গেলেন। সেম একই রকমভাবে এটাকে যদি আপনি ভাগ দেন এখানে আপনি পাবেন সিক্স পয়েন্ট সিক্স। তো এটি ছিল বন্ধুরা ফিটে। তো গুণিয়ে স্কেলটা আবিষ্কার করা হয়েছে সাধারণত গান্টার স্কেলে হিসাবে, গান্টার চেইন হিসাবে, আর গান্টার চেইনগুলো লিঙ্কে হিসাব করা হয়, লিঙ্কে। তো এখন লিঙ্কের হিসাবটা আমরা চলুন বুঝে আসি। তো বেসিক জিনিসটা আপনারা বুঝলেন, যত খেলা সেটি হচ্ছে এই এক ইঞ্চি জায়গার মধ্যে এটাকে কেউ ছোট ছোট দাগ কাটতেছে, কেউ আরও ছোট, কেউ আরও ছোট, তার উপরেই নির্ভর করা হয়। তো চলুন আমরা মূল কাজে আসি। তো বন্ধুরা এখন আমরা তো বর্গফুট বর্গফিট হিসাবে ভূমি পরিমাপ করতে পারি, কিন্তু আসলে বেসিক্যালি এগুলি স্কেলগুলো হচ্ছে লিঙ্কের হিসাবে। তো এই জন্য ধরলাম একটা জায়গায় একশো লিঙ্ক হচ্ছে যদি লম্বা হয় এবং এদিকে যদি দশ লিঙ্ক যদি কি হয় চওড়া হয়, তাহলে এর মধ্যে ক্ষেত্রফল কত হবে? দশ গুণন একশো মানে হচ্ছে এক হাজার বর্গলিঙ্ক। আর এই এক হাজার বর্গলিঙ্ক সমান সমান হচ্ছে এক শতক। এটি মনে রাখবেন। যেভাবে আমরা জানি যে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় হচ্ছে এক শতক স্কোয়ার ফিট, সেম একই রকমভাবে এক হাজার বর্গলিঙ্কে হচ্ছে এক শতক। এগুলি স্কেলগুলোতে সরাসরি এগুলো দিয়ে কি আসে, বর্গলিঙ্কে মান আসে। তো বন্ধুরা এই যে গান্টার চেইন, গান্টার চেইনটি এখন আমার কাছে নাই, পরবর্তীতে আমি ট্রাই করবো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে একটি গান্টার চেইন পাওয়া যায়, যেরকম আমরা এই সমস্ত ফিতা মেজারমেন্ট অ্যাপ পাই, সেখানে যে পিতলের তৈরি গান্টার চেইন পাওয়া যায়। এই গান্টার চেইন আছে, সেটি হচ্ছে এই ফিটি, এগুলো যদি আমরা পরিমাপ করি সেটি ছেষট্টি ফিট লম্বা গান্টার চেইন। এই ছেষট্টি ফিটের মধ্যে কি এটাকে একশোটি ভাগে ভাগ করা থাকে। এই যে প্রতিটি ভাগকে বলা হয় লিঙ্ক বা কড়ি, এটি মনে রাখবেন, লিঙ্ক বা কড়ি বলা হয় প্রতিটি ভাগকে।
তো তাহলে বন্ধুরা দেখুন, একশো লিঙ্ক সমান সমান কত হচ্ছে ছেষট্টি ফিট। আমরা যখন মেজারমেন্ট করব আমরা সেখানে দেখতে পাবো যে একশো লিঙ্ক সমান সমান ছেষট্টি ফিট। তো তাহলে এক লিঙ্ক সমান সমান কত? Point six six feet. তো এখন ফিট থেকে যদি আমরা ইঞ্চিতে নিতে চাই আমরা কত করব? বারো দিয়ে জাস্ট যদি এটাকে আমরা হিসাব করে নিই তাহলে আমরা পেয়ে যাব seven point nine two inch. তো এটি হচ্ছে বন্ধুরা বেসিক বিষয়। তো এখন যদি আমরা দ্বিতীয় পেজে যাই, যে নকশার কথা আমরা বলেছি, যে ধরুন মাঠের মধ্যে একটি জমি বাস্তবে আপনি পরিমাপ করলেন, সেখানে একশো ফিট পেলেন। সেই একশো ফিটে যদি আমরা একটি নকশা করতে যাই কত বড় নকশা লাগবে, কত বড় কাগজ লাগবে। তো এই জন্যই এসেছে আমাদের এই নকশার জন্য স্কেল, নকশার স্কেল। সাধারণত যে ড্রয়িংগুলো হয়, যেগুলো বিল্ডিংয়ের ড্রয়িং, সেখানে one is to hundred, one is to twenty five, one is to fifty নানা প্রকার স্কেল প্রস্তুত করা হয়। তবে ভূমির ক্ষেত্রে আমরা বাংলাদেশের ক্ষেত্রে পাঁচ প্রকারের স্কেল পাবো, এটি মনে রাখবেন। ষোলো ইঞ্চি বরাবর এক এক মাইল পাবো, বত্রিশ ইঞ্চি বরাবর এক মাইল পাবো, চৌষট্টি ইঞ্চি বরাবর এক মাইল পাবো, আশি ইঞ্চি বরাবর এক মাইল পাবো এবং চার ইঞ্চি বরাবর এক মাইল পাবো। বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে আশি ইঞ্চি সমান সমান এক মাইল এবং আগে যেটি ব্যবহৃত হয়েছে বেশিরভাগ হচ্ছে ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। তো বন্ধুরা এ ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, এটি আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে এক মাইল সমান হচ্ছে সতেরোশো ষাট গজ, আর এক গজে হচ্ছে আমাদের কত? তিন ফিট। তো সতেরোশো ষাটকে যদি আমরা তিন দিয়ে গুণন করি বাহান্নশো আশি। তো বন্ধুরা এই বাহান্নশো আশি ফিট কত? ষোলো ইঞ্চির মধ্যে। তো তাহলে এক ইঞ্চির মধ্যে কত আছে? বাহান্নশো আশিকে যদি আমরা ষোলো দিয়ে ভাগ দিই আমরা পাবো তিনশো তিরিশ ফিট। সেম একই রকম বা সমান সমান হচ্ছে আশি চেইন বা জরিপ। চেইন বা জরিপ একই শব্দ, এটি মনে রাখবেন, চেইন বা জরিপ একই শব্দ। এখানে হচ্ছে আশি চেইন, আর এক চেইন সমান সমান হচ্ছে আমাদের এক সমান সমান একশো লিঙ্ক। তো তাহলে আশি চেইনের সাথে যদি আমরা কি করি একশোকে গুণ দিই তাহলে আমরা বর্গ লিঙ্ক আমরা লিঙ্ক পাবো আট হাজার লিঙ্ক। তো তাহলে বন্ধুরা দেখুন ষোলো ইঞ্চি জায়গার মধ্যে যদি আট হাজার লিঙ্ক থাকে তাহলে এক ইঞ্চির মধ্যে কতটুকু থাকবে? তো জাস্ট এটাকে যদি আমরা ভাগ দিই আমরা পেয়ে যাব পাঁচশো লিঙ্ক আছে এক ইঞ্চির মধ্যে। তো এভাবে বাকিগুলো আপনারা কি করতে পারবেন, ফিক্স করে নিতে পারবেন যে বত্রিশের মধ্যে কত, চৌষট্টির মধ্যে কত, আশির মধ্যে কত, চারের মধ্যে কত, খুব সহজভাবে আপনারা করে নিতে পারবেন। যদি চারের মধ্যেটা হিসাব করেন, যেমন সতেরোশো ষাট গজ আছে, তো ধরলাম এটা আমরা বাহান্নশো আশি, তো তাহলে বাহান্নশো আশিকে যদি আমরা চার দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে আমরা পাবো যে এর এক ইঞ্চি জায়গাতে কতটুকু জায়গা আছে, বাহান্নশো আশি ভাগ হচ্ছে চার, তার মানে হচ্ছে তেরোশো বিশ। তাহলে এর এক ইঞ্চি যে জায়গা সেখানে তেরোশো বিশ ফিট জায়গা আছে। সেম একই রকমভাবে এটা যদি আপনারা লিঙ্কে হিসাব করতে চান জাস্ট আট হাজার ভাগ দিতে হবে চার ইঞ্চি, তো আট হাজারকে যদি আমরা ভাগ দিই অতএব দুই হাজার পাবো আমরা, দুই হাজার লিঙ্ক।
তো যাই হোক বন্ধুরা, এখন আসি আমরা আরও যে গুণিয়া স্কেল সম্পর্কে আরও যে খুঁটিনাটি বিষয়গুলো, সেগুলো হচ্ছে যে অনেক সময় আপনাদেরকে এগুলো মনে রাখতে হয় যে আপনার গুনিয়াটা এটি যেহেতু ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলে কীরকম আচরণ করবে, বত্রিশ ইঞ্চি সমান সমান কীরকম আচরণ করবে। তো আপনি যদি এগুলো বুঝে যান আপনার আলাদা করে কিছু মনে রাখার প্রয়োজন নাই। তারপরে জাস্ট বেসিক যে জিনিসটি মনে রাখেন সেটি হচ্ছে বড় দাগ কাটা থাকে পঞ্চাশটি, এই দুই ইঞ্চি গুনিয়ার মধ্যে বড় বড় পঞ্চাশটি দাগ কাটা থাকে, ছোট দাগ কাটা থাকে কয়টি, একশোটি। তো বড় সাইডে পঞ্চাশটি দাগ কাটা থাকে, তার মানে হচ্ছে দুই ইঞ্চির মধ্যে ছয়শো ষাট ফিট আসতে। আপনি যদি সরাসরি এই যে গুনিয়া স্কেলটা থেকে যদি ফিটে মাপ নিতে চান তাহলে এই যে প্রতিটি একটি যে ঘর আছে ক্ষুদ্র ঘর, এই ঘরের মান হবে তেরো দশমিক দুই ফিট। তো বন্ধুরা, আর যদি যে ছোট যে দাগ কাটা আছে সেটাও আপনারা যদি হিসাব করতে চান সেখানে ছয় দশমিক ছয় ফিট আসবে। আর যদি আপনি লিঙ্কে হিসাবটি নিতে চান তাহলে যে বড় ঘর আছে বড় এক ঘরের মান আসবে আপনার বিশ লিঙ্ক। তো কিভাবে, সেটি হচ্ছে আমরা জানি এই যে দুই ইঞ্চির মধ্যে আছে এক হাজার লিঙ্ক, এটাকে যেহেতু পঞ্চাশটি দাগ কাটা আছে পঞ্চাশ দিয়ে ভাগ দিলে আমরা পাবো বিশ লিঙ্ক। আর যে ছোট ছোট দাগ কাটা আছে এদিকে যদি আমরা যাই আমরা পাবো দশ লিঙ্ক। তো এখন যদি আমরা যে যে কোনো ম্যাপের মধ্যে যদি ডিভাইডারটা যদি আমরা বসাই, যে ধরলাম এখান থেকে এই জায়গা থেকে এ পর্যন্ত কতটুকু জায়গা আছে এর দূরত্বটা আমরা নির্ণয় করব। তো এখানে জাস্ট আমরা বসাবো, বসানোর পরে এ পর্যন্ত আমরা নিব। তো এইভাবে আপনি ডিভাইডারটা বসাবেন। বসানোর পরে যে জায়গাটুকু আসলো সেগুলো আপনি এখন যে গুনিয়া স্কেলের মধ্যে দুদিকে দাগ কাটা থাকে সেটা আপনার সাদা গুনিয়া হোক অথবা আপনার হলুদ গুনিয়া হোক। তো প্রথমে আপনি যেটি করবেন সেটি হচ্ছে বড় যে দিক আছে সেদিকে আপনি কি করবেন, আপনার ডিভাইডারটি বসাবেন। বসানোর পরে যদি কাটা কাটা দাগগুলোর মধ্যে বসে যায় তাহলে সেদিকে হিসাব করবেন, যদি না বসে তখন আপনি ছোট ছোট দাগ কাটার দিকে চলে যাবেন। আপনি যে কোনো এক সাইড থেকে বসাতে পারেন আপনার ইচ্ছা মতো। তো আমরা এখানে বসালাম, বসানোর পরে আমরা যদি দেখা যায় জাস্ট একটু যদি ক্লিয়ার এ পর্যন্ত নিচ্ছি। তো বন্ধুরা, এটি যে ছোট দাগ কাটার মধ্যেও বসতেছে না, তো তারপরেও আমরা এখন আনুমানিক হিসাব করতে হবে। তো এটি কতটুকু যাচ্ছে সেটি যদি আমি আপনাদেরকে দেখাতে পারি যে এ পর্যন্ত তো গেল, তো আপনারা বুঝ বুঝতেই পারতেছেন এটি যে জিরো দাগটা এটা অতিক্রম করতেছে, এতটুকু বুঝেন যে এখানে রাখলাম জিরো দাগটা অতিক্রম করার পরে দুটো ঘর যাচ্ছে, অর্থাৎ এই জিরো পর্যন্ত কিন্তু এক ইঞ্চি, আমরা ভালো করেই জানি। এই যে ছোট ঘর আসছে এগুলো হচ্ছে এক একটা দশ করে, তো তাহলে এখানে আমরা পাচ্ছি পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো লিঙ্ক। এ পর্যন্ত তো আমরা পাঁচশো লিঙ্ক পেয়ে যাচ্ছি, জিরো পর্যন্ত পাঁচশো লিঙ্ক পেয়ে যাচ্ছি। তারপর আরও দুটো ঘরের জন্য কত পাচ্ছি, বিশ লিঙ্ক। দেখুন আবার এখান থেকে বসালাম এ পর্যন্ত, তো আমাদের দুটো ঘর থেকে আরও অর্ধেক যাচ্ছে।
তো তাহলে আমরা হিসাব করলাম এ পর্যন্ত পাঁচশো লিঙ্ক, তারপরে দুটো ঘরের জন্য হচ্ছে আমাদের বিশ লিঙ্ক, পাঁচশো বিশ। আর যেহেতু আরেক ঘরের অর্ধেক আসতেছে, আরেকটা ঘরের অর্ধেক আসতেছে, মোটামুটি আমরা পাঁচ লিঙ্ক ধরে নিতে পারি, তার মানে হচ্ছে আমাদের পাঁচশো পঁচিশ লিঙ্ক আমরা বলতে পারি। তাহলে এর দূরত্বটা কত হচ্ছে পাঁচশত পঁচিশ লিঙ্ক, এটা হচ্ছে লিঙ্কে। আর একবার দেখুন, যদি আপনারা যদি হিসাবটি না বুঝেন, আমরা যেখান থেকে ভূমিটার পরিমাপ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখান থেকে এ পর্যন্ত আমরা মাপ নিব। তো দেখুন এভাবে, তো জাস্ট এটা নিয়ে আসে আপনি স্কেলের মধ্যে বসাবেন, বসানোর পরে দেখুন কত ঘর যাচ্ছে। ছোট দিকে ঘরগুলা দশ লিঙ্ক করে, আপনি যদি এটাতেও বসান কোনো সমস্যা নাই, জাস্ট এটাতে আপনি নিয়ে আসেন, নিয়ে আসার পর এখানেও আপনি বসান, বসানোর পর সাদাটার মধ্যে হয়তো অতটা ক্লিয়ার আসতেছে না, আপনারা দেখতেই পাচ্ছেন যে জিরো পর্যন্ত তো যাচ্ছে, জিরো পর্যন্ত হচ্ছে আমাদের পাঁচশো লিঙ্ক, এক ইঞ্চি, এক ইঞ্চি চাইতেও আমাদের বেশি যাচ্ছে। কত ঘর বেশি যাচ্ছে আমাদের? দুই ঘর এবং আর একটু বেশি, তার মানে হচ্ছে দুইশো পঁচিশ লিঙ্ক। তো এভাবে আপনি যদি এই জায়গাটি পরিমাপ করতে চান তো এর বাকি যে জায়গাগুলো আছে সেগুলোকেও আপনাকে কি করতে হবে, এভাবে ম্যাপের মধ্যে নিয়ে লিঙ্কের হিসাবটা উঠাতে হবে। সেম একই রকমভাবে যদি আপনি ফিট স্কেলও ব্যবহার করা জানেন সেখানেও একই রকমভাবে আপনি নেবেন। তো বন্ধুরা, নেক্সট পর্বগুলোতে আমরা যে জমিগুলো থেকে কিভাবে টোটালি হিসাব করবেন সেগুলো দেখাবো। আজকের পর্বে জাস্ট বেসিক জিনিসটি ছিল যে আসলে গুনিয়া স্কেলটা কিভাবে কাজ করে, এগুলো দিয়ে আমরা কিভাবে জমির হিসাব উঠাবো।